এ জীবনে কেউ আমাকে ফিরিয়ে দিয়েছে বলে কখনো দুঃখ হয়নি, কারণ কেউ আমাকে কখনো ফিরিয়েই দেয়নি। আমি ঝর্ণার কাছে গিয়ে বলেছি, আমি ভীষণ ক্লান্ত, তুমি তোমার স্নিগ্ধ শীতল জলে একটু স্নান করিয়ে দাও আমাকে। ঝর্ণা আমাকে নিরাশ করেনি। ঝর্ণা তার হৃদয় প্রশান্ত করা টলটলে রূপালী অমৃত জলে প্রতিবারই আমাকে স্নান করিয়ে দিয়েছে। আমি নদীর কাছে গিয়েছি, গিয়ে বলেছি, তুমি তোমার হৃদয় জুড়ানো সুমন্ত বাতাস দিয়ে আমার দেহ মনকে একটু জুড়িয়ে দাও। নদী আমাকে কখনো ফিরিয়ে দেয়নি। সে তার ঠান্ডা মেদুর বাতাসে প্রতিবারই আমার হৃদয়কে পরিতৃপ্ত করে দিয়েছে। আমি অতুচ্চ পাহাড়ের কাছে গিয়েছি, পাহাড়ের বিশালতার সৌম্যতা দেখে প্রতিবারই বিস্মিত হয়েছি। পাহাড়কে বলেছি, তুমি আমাকে তোমার মতো বিশাল, সৌম্য আর সুউচ্চ করে দাও। পাহাড় আমাকে আশাহত করেনি। সে প্রতিবারই আমাকে তার মতো ধীর, প্রশান্ত, সৌম্য আর সুউচ্চ করে দিয়েছে। আমি ফুলের কাছে গিয়েছি সৌন্দর্য আহরণের জন্য। ফুল আমাকে তার অগাধ অগাধ স্নিগ্ধ সৌন্দর্যে আমার মনকে ভরিয়ে দিয়েছে। পাখিদের কাছে ছুটে গিয়েছি তার মতো সহজতা চাইতে। পাখিরা আমাকে তার অগাধ অগাধ সহজতায় আমার আপাদমস্তক ভরিয়ে দিয়েছে। এ জীবনে কেউ আমাকে কখনো ফিরিয়ে দেয়নি, কিন্তু কিন্তু নারী, হ্যাঁ নারী, একমাত্র নারী আমাকে ফিরিয়ে দিয়েছে বারবার। নারীর নরম হৃদয় থেকে একটু প্রেম চাইতে এক আকাশ সমান হৃদয় নিয়ে উদ্ভ্রান্ত হয়ে আমি জীবনে অনেক নারীর কাছেই ছুটে গিয়েছি, কিন্তু আশাহত হয়েছি। প্রতিবারই প্রত্যাখ্যানের এক আকাশ সমান বেদনা নিয়ে ফিরেছি। তবুও নারীর প্রতি আমার বিন্দুমাত্র ক্ষোভ নেই। কখনো কখনো না পাওয়াই হয়তো অগাধ অগাধ পাওয়া। জীবনের এই শেষ প্রান্তে এসে আমি তাই জেনেছি। নারীর প্রেম না পাওয়ার বেদনাসিক্ত পথ মারিয়ে হয়েছি আজ আমি এক আশ্চর্য মানুষ, এক নিগূঢ়চারী কবি। যে কবি আজ ঝর্ণার রূপালী জলের প্রশান্তি, পাখির সহজতা, পাহাড়ের সৌম্যতা, আকাশের বিশালতা আর ফুলের স্নিগ্ধ সৌন্দর্য গায়ে মেখে ওই উদাত্ত আকাশের মতো বিশাল হয়ে জড়িয়ে ধরতে পারে সমস্ত পৃথিবী, সমস্ত পৃথিবী।